Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি পটলের একটা নিরামিষ স্বাদের রেসিপি, সেই জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পটল। এবার এখান থেকে এক একটা পটলকে নিয়ে এইভাবে আমি একটা ছুরির সাহায্যে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে পটলের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর একটা পিলার নিয়ে নিলাম, এবার পিলারের সাহায্যে একটু খোসাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি পটলের মাথার এবং পেছনের দিকটা কেটে বাদ দিয়ে দেব। এইভাবে আমি সমস্তগুলো করে নিচ্ছি, করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি সমস্তগুলোকে এইভাবে করে নিয়ে চলে এসেছি। এবার এই পটলগুলোর আমি মাঝ বরাবর কেটে ফাঁক করে নেব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা পটল দিয়ে। দেখুন, এইভাবে আমি মাঝ বরাবর ফাঁক করে দিলাম। এবার এই পটলগুলোকে এইভাবে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি কেটে নেব। সমস্ত পটলগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার এই নুন আর হলুদটা দিয়ে দেওয়ার পর ভালো করে আমি এই কেটে রাখা পটলগুলোকে মাখিয়ে নিচ্ছি। এগুলো এদিকে মাখানো হয়ে গেছে। অপরদিকে একটা মিশ্রণ তৈরি করব, সেজন্য এখানে আমি নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 টিস্পুন। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম সেটাও 1 টিস্পুন। এবার হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন। এখানে আমি ব্যবহার করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর শুধু লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। এখানে আপনাদেরকে বলে রাখি, এইভাবে যদি গুঁড়ো মশলাকে একটু জল দিয়ে গুলে ভিজিয়ে রাখেন, ঠিক বাটা মশলার মতোই কিন্তু স্বাদ হয়। সেই জন্য এইভাবে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিয়ে কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রাখছি। এইভাবে খুব সুন্দর করে দেখুন মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এই বাটিরই অল্প 2 চামচ মতো আমি এখানে এই বাটির মধ্যে 2 চামচ নিয়ে নিয়েছি ছোলার ডাল। এবার অপর দিকে আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা এবার এদিকে একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি অফ ক্যামেরায় আলু কেটে রেখেছিলাম, একটা মিডিয়াম সাইজের আলুকে এইভাবে কেটে রেখেছিলাম। সে আলুটা দিয়ে দেওয়ার পর আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই আলুটাকে কিন্তু ভাজতে ভাজতে আমি নরম করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা পটলগুলোর মধ্যে যে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন, পটলগুলোকে এইভাবে আমি চিপে চিপে দিচ্ছি, তার থেকে কিন্তু যে জলটা বেরিয়েছে সেটাকে আমি দিচ্ছি না এর মধ্যে। এবার এইভাবে চিপে চিপে সমস্ত পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর পটলগুলোর থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এবার ভালো করে আলু পটলটাকে আরেকবার আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এইভাবে নিরামিষ রান্নার রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে কিন্তু এই রেসিপিটা একদম জমজমাটি একটা রেসিপি। যে কোনো নিরামিষ দিনে হোক বা যে কোনো এমনি দিনে আপনারা এই রেসিপিটা কিন্তু আপনাদের খাওয়ার পাতে রাখতেই পারেন। এবার দেখুন, এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এইভাবে হাতার সাহায্যে আমি এই সমস্ত আর আলু পটলটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব।
দিয়ে এই কড়াইয়ের মধ্যে কিন্তু বাকি রেসিপিটা আমি করে নেব। দেখুন সমস্তগুলো আমি তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। আমি কিন্তু সবসময় চেষ্টা করি কম তেলে রান্না করার, আমি কম তেলেই রান্না করি, আপনারা যারা আমার দর্শক তারা কিন্তু জানেন। এবার দেখুন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুটো কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত উপকরণগুলোকে 15 সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। একটা ছোট সাইজের টমেটোকে একদম কুচি করে নিয়েছি, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম করে নেব, সেজন্য এখানে আমি ব্যবহার করছি নুন। নুনটা দিয়ে দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার নুনটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি এর সাথে। মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এভাবে খুন্তির সাহায্যে দেখুন আমি কিন্তু একটু চেপে চেপে দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এটা একটু ভেজে নেবেন, তা না হলে আদার কাঁচা ভাবের গন্ধটা রয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার যে শুকনো পেস্টগুলো দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসে। এই জন্য বেশ কিছুটা সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে দিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটল আর আলুটা। আলু পটলটা দিয়ে দেওয়ার পর আরেকবার ভালো করে এই কষানো মশলার সাথে এটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার এইটা এদিকে ভাজা হতে থাক, একটু কষানো হতে থাক, আমি অপর দিকে একটা বাটা তৈরি করে নেব। আর এটা ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ মানে 2 থেকে 3 মিনিট হতে দিচ্ছি। আর এদিকে যে ছোলার ডালটা আমি নিয়েছিলাম সেটা এবার একটু শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর এখানে কিন্তু ছোলার ডালটা আমি 2 চামচই নিয়েছিলাম, সেটা আগেই আপনাদের বলেছি। এবার ফিরে এলাম কিছুক্ষণ পর, 3 মিনিট পর। এবার ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন খুব ভালো করে এগুলো আর একটু মশলাটা কষিয়েও গেছে আর আলু পটলটাও খুব ভালো করে একটু সেদ্ধ হয়ে গেছে। এবার যে ছোলার ডালের বাটাটা তৈরি করেছিলাম শিলনোড়ায় সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে একটু মিশিয়ে নেবো। আর অল্প একটু জল দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলে ভালোভাবে একটু মিশে যাবে এর সাথে। রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে জলের সাথে সমস্ত মশলাটা একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটু চিনি। চিনিটা হাফ টিস্পুন দিয়েছি। যে কোনো নিরামিষ রান্নাতে এইটুকু চিনি দিলে কিন্তু টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয়। আর দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। নুন আমি অনেকবার ব্যবহার করেছি, আলু ভাজার সময় ব্যবহার করেছি, তারপরে টমেটোটাকে নরম করার সময় ব্যবহার করেছি, সেই মতো কিন্তু স্বাদ অনুযায়ী দিতে হবে নুনটা। এবার এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফিরে এসেছি 7 মিনিট পর, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ঘন হয়ে গেছে। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি একবার দেখে নেব যে এটা সেদ্ধ হয়েছে কিনা।
সমস্তটা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ঘি। ঘিটা এখানে আমি দিয়েছি হাফ টিস্পুন, আপনারা কিন্তু চাইলে ঘিটা স্কিপ করতেও পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ সবসময় তো রান্নায় ঘিটা ব্যবহার করা যায় না, অনেকের হাই কোলেস্টেরল থাকে, প্রেশার থাকে, সেক্ষেত্রে কিন্তু ঘিটা স্কিপ করলেও চলবে। এক্ষেত্রে কিন্তু টেস্টের কোনো রকম হেরফের হবে না। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিলাম আলু পটল সেদ্ধ হয়ে গেছে, রেসিপি আমার একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।